ব্রাশটা করে নে। কি এসছে নিচে?
আজকে জানো আমার রেজাল্ট বেরিয়েছে, আর জানো আমার জন্য মা বলেছে মিষ্টি আনবে।
तेरा बच्चों बच्चों है। आप कौन हो? आप इसका कौन हो? दोस्त हूँ। आपका नाम?
নমস্কার, সবাই কেমন আছেন? আজকেও চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন সকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, তো তখন ভিডিওটা শেয়ার করিনি। আমি সবাইকে ফেসবুকে রিপ্লাই কমেন্ট দিই, ঘুম থেকে উঠেই চোখ খুলে আগে ওই কাজটা করি, তারপরে কাজ করি। রোদটা আজকে খুব তেজ উঠেছে, এখন একটু একটু গরম পড়ে গেছে। আচ্ছা বলুন তো, এটা কী ফুল? কেউ কি চিনতে পারছেন? যদি চিনতে পারেন তো অবশ্যই জানাবেন। ছেলেটাকে উঠিয়ে ব্রাশ করতে দিয়েছি, এখনও পর্যন্ত ব্রাশ করেনি, ওইখানে দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিন প্রচণ্ড লেট করে ব্রাশ করতে, কত টাইম লাগিয়ে দেয়।
ব্রাশ করিসনি কেন এখনো? ব্রাশটা করে নে। কি এসছে নিচে? আওয়াজ হচ্ছে।
দেখো,
বাবা
দিয়ে দাও সব কিছু।
বাবা বাবা ব্রাশ কর, ब्रश कर, ताড়াতাড়ি ब्रश कर, जल्दी ब्रश कर ले। बुकू दस बज गया, बुकू लेट हो जाएगा, जल्दी कर बेटा।
আজকে জানো আমার রেজাল্ট বেরিয়েছে, আর জানো আমার জন্য মা বলেছে মিষ্টি আনবে। তোমরা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ বলো। এই দেখো মা কি করছে, আমার মা। আর আজকে মা বলেছে আমাকে মিষ্টি খাওয়াবে।
কি করছিস? কিসের জন্য মিষ্টি খাওয়াবো?
আরে আমার রেজাল্ট বেরিয়েছে এর জন্য।
তুই কি ভিডিও বানাচ্ছিস?
না না, হ্যাঁ ভিডিও বানাচ্ছি। এখন আমি লাইট টাটা রেখে দিচ্ছি। তোমরা কেমন আছো? হ্যাঁ বলো, ভালো আছো? ঠিক আছে।
बाबू देख कौन आया, कौन आया देख, कौन आया देख, कौन आया। आजा आजा आजा, अंदर आजा, अंदर आजा, धूप है बाहर बहुत।
এ এ হচ্ছে মেরে আমার ছেলের এটা হচ্ছে বন্ধু। ये कौन है? ये कौन है तेरा? बच्चों बच्चों है। आप कौन हो? आप इसका कौन हो?
मैं इनका दोस्त हूँ।
दोस्त हूँ। आपका नाम क्या है?
लीता।
हाँ,
लीता नहीं, टुकू।
टुक्कू है। <laughs> पुक्कू और टुकू, पुकू टुकू, पुकू टुकू।
टुकू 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 टुकू।
রিং বিরিং করে লাফাতে থাকে, দেখছেন? কাজ এখনো কিছু হয়নি, রান্না চলছে আপাতত। আর ঘর দোর ঝাড়ু পোছা করেছি, বাকি কোনো কাজই হয়নি এখনো। এই ফ্রিজ फ्रिज क्यों खोला? बंद करो। अच्छा उसको एक दे दे, एक तू खा ले, पी ले, सॉरी सॉरी सॉरी, पी ले, एक तू पी ले, एक इसको पी पीने दे।
ये खोल लेता हूँ,
हाँ हाँ, यहाँ पे बैठ के बैठ के मैं जा रही हूँ, ठीक है? बैठ जाओ बैठ जाओ, दोनों बैठ खेल बैठ के खेलो, लड़ाई नहीं करना, ठीक है ना?
দুপুরবেলা দেড়টা বাজে, রান্না খতম হয়ে গেছে। এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি ছেলের জন্য, ও ঝাল খায় না বলে। আর আমাদের তেলাপিয়া মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। আর কালকের এখানে ছিল ডাল, সেই ডালটা গরম করেছি। আর ভাত, এদিকে শসা, পেঁয়াজ, এই রান্না করেছি। আপনারা কে কী রান্না করলেন জানাবেন। আজকের মতন এতটুকুই রান্না। দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর লাইভে বসে গেছিলাম, আর তো ভিডিও বানানো হয়নি। এখন ছেলেকে নিয়ে যাচ্ছি ক্যারাটে স্কুলে। তো ভিডিওটা এতটুকুই। দেখছেন কেমন আগে আগে দৌড়ে চলে যাচ্ছে, সামনেই রোড। তো কাল দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।